একটু দই, একটু দই, একটু
হ্যালো হ্যালো হ্যালো, আমি তাকাতে পারছি না কেন কি জানি, চোখ জ্বলছে। Hello
আবার
hello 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 hello, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। হামকো তুমসে, আমি না তাকাতে গেলে আমার চোখ জ্বলছে কেন কি জানি বুঝতে পারছি না। না, লাইট জ্বালাবি না, বন্ধ করো, বন্ধ করো। হ্যালো, এই চুলকে দে তো। হ্যাঁ হ্যাঁ, ভালো করে চুলকা, চুলকা। কি দিয়ে করছিস? হাত দিয়ে? হ্যাঁ, হাত দিয়ে করো। চুলকা। হ্যালো। আ আ এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা আমি যে জায়গাটা দিলাম সে জায়গাটা দেখ, এই জায়গাটা আমি যে জায়গাটা দিলাম দেখ। হ্যালো, উফ, লাগছে এদিকে, লাগছে কিন্তু আমি এই জায়গাগুলো বলেছি। উফ। হ্যালো হ্যালো হ্যালো, যারা যারা লাইভটা যুক্ত হচ্ছে সবাই লাইভটা একটু লাইক করো, বুঝেছো? চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আও, সবাই কেমন আছো বলো? হ্যাঁ, তাকাতে পারছি না কেন কি জানি, আমার চোখ জ্বালা করছে।
তোমার কোথায় আছে?
হ্যালো,
আমি তোমার কোথায় আছে?
হুম,
আমি এটা আড্ডা, এই এটা কোথায় এটা আমি এটা হাত দাও, এটা হাত দাও, এটা আমি এটা আমি এটা এটা কি আছে?
হ্যালো এভরিওয়ান এভরিওয়ান এভরিওয়ান, সবাই একটু ঝটপট ঝটপট। এমডি হাই হ্যালো। আচ্ছা সবাই লাইভটা লাইক করো, লাইক করো।
হ্যাঁ,
গোটা आपका নাম্বার মিলে নাম্বার आप कैसे हो? আচ্ছা হো। আচ্ছা সবাই লাইভটা লাইক করো, কমেন্ট করছো কেউ কিন্তু লাইক করছো না। সবাই লাইভটা লাইক করো।
দেখি।
হাই হ্যালো এমডি মিল, একটু লাইক করো লাইভটা, লাইভটা লাইক করো। কেউ লাইক করছো না কিন্তু। হ্যালো রেজ, একটু লাইভটা লাইক করো। All my friend love you. সবাই লাইভটা লাইক করো,
লাগে
সবাই লাইভটা লাইক করো ঝটপট ঝটপট।
লাগে।
এই জায়গাটা, এই জায়গাটা। হ্যালো এভরিওয়ান, সবাই লাইভটা লাইক করো একটু, কেউ লাইক করছো না। ছোটু কি হচ্ছে এটা? এই জায়গাটা চুলকাচ্ছে, এই জায়গাটা। হ্যালো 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 হ্যালো, এই জায়গাটা চুলকাচ্ছে। হ্যালো, তোমরা কিন্তু কেউ লাইভটা লাইক করোনি, বুঝেছো? কেন গো? হুম, ঠিক আছে, করতে হবে না। বলো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। कैसे हो মন্টি ভাবিজি? সবাই যে কমেন্ট করছো একটু লাইক করো, লাইক করো, লাইভটা একটু লাইক করো।
আচ্ছা, তোমাদের লাইভটা লাইক করতে কি হাতে ব্যথা লাগে না পয়সা লাগে একটু বলো? কেউ লাইভটা লাইক করো না, সবাই লাইভে আসো কিন্তু লাইভটা কেউ লাইক করো না। অর্জুন হাই, হ্যালো অর্জুন, একটু লাইভটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অর্জুন, অর্জুন নারপিট ফারপিট, কেমন আছো? আছি, ভালো আছি মোটামুটি। আহ, আচ্ছা, যে যেখান থেকে লাইভটা দেখছো অসংখ্য ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। ঠাস করে হাতে লাগলো। সবাই লাইভটা একটু লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, সবাই একটু ভালোবেসে পাশে থাকো, সবাই একটু ভালোবেসে পাশে থাকো, কেউ থাকছো না, বুঝেছো? তোমরা কেউ লাইভটাই লাইক করতে চাও না। হ্যালো, তোমরা কি শুনতে পাচ্ছ কেউ? লাইভটা একটু ছমছম করে লাইক করো। হুম। আমাদের এখানে না ভীষণ গরম, এত গরম। হ্যালো, হ্যালো ফ্রেন্ড, একটু লাইভটা লাইক করে দাও সবাই, একটু লাইভটা লাইক করে দাও। তুমসে মিলনা। হ্যালো, বলো। কেউ কমেন্ট করছো না, যদি লাইক করতে লাগে তার জন্য নাকি? আচ্ছা, আমি আমাকে যারা যারা ভালোবাসো লাইভটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অন্তত তোমাকে দশটা লাইক দেখতে চাই ফ্রেন্ড, দশটা লাইক দেখতে চাই, দশটা লাইক। জলদি জলদি লাইক করো সবাই। Hello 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 everyone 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 everyone, সবাই লাইভটা একটু ঝমঝম করে লাইক করো তো দেখি কে কত লাইক করছো, দেখি দেখি কারা কারা আমাকে ভালোবাসো। লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো করো। আমি না বড় বড় করে তাকাতে পারছি না, কেন কি জানি আমার চোখে জল, চোখ জ্বালা করছে।
Somen, Somen hi hello, লাইভটা লাইক করে দিও সোমেন। সোমেন লাইভটা লাইক করো, লাইক করো সবাই, একটু লাইভটা লাইক করো ভাই, লাইভটা একটু লাইক করো। Love you, love you, I love you all my friend. ঝম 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 করে একটু লাইভটা লাইক করো। কোথায় ছিলে দুষ্টু মেয়ে? তুমি কোথায় থাকো? আমি আমি কল্যাণীতে থাকি গো। আমি কল্যাণীতে থাকি, কল্যাণীতে, বুঝেছো? যা যা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি একটু সাবস্ক্রাইব করে দিও। আমাকে ঘুম ঘুম পাচ্ছে, চোখের জন্য তাকাতে পারছি না, জানি না কেন। Hello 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 everyone everyone,
নদী গতি আনা আনা
আমি লাইভ করছি, ওদিকে যা, সরে যা। হ্যালো, কি গো ফর্সা বৌদি, কোথা থেকে লাইভ করছো গো? আমি ফর্সা? আমি কল্যাণী থেকে লাইভ করছি গো সোনা। লাইভটা একটু লাইক করে দাও সোনা পাখি, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও সোনা পাখি, বুঝেছো? তোমরা কমেন্ট করতে পারো, কেউ লাইক করতে পারো না, বুঝি না কেন। হ্যাঁ সরো তুমি, সরো। কোথায় বললে? কল্যাণ। হ্যাঁ গো কল্যাণী। আচ্ছা তুমি একটু লাইভটা লাইক করে দাও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ওকে? কল্যাণী, কল্যাণী। আমি না তাকাতে পারছি না, কি একটা ক্রিম মেখেছিলাম, সারা মুখটা কেমন হয়ে গেছে, এখন তাকাতেই পারছি না, চোখ দিয়ে শুধু জল বেরোচ্ছে।
I
তা
I I
hello,
Ping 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 ping. আমি
আচ্ছা একটু পাটা মধ্যে পা দাও তো একটু।
আমি
হুম, পাটার মধ্যে একটু পাড়া দাও তো শোনো। ওই হ্যাঁ, পাটার মধ্যে পা দাও। তোমাকে কি বলেছি সেটা কর। কল্যাণী বলতে ওই শিয়ালদা, বিধাননগর রোড, দমদম, যশোর, সোদপুর, খড়দহ, টিটাগড়, ব্যারাকপুর, পলাশী, ইচ্ছাপুর। হ্যাঁ গো, হালিশহর, পায়রাডাঙ্গা, রানাঘাট, নদিয়া, শান্তিপুর লাইনের মধ্যে তো আছে কল্যাণী। হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, দে দে ওই। আহ ভাল লাগছে, দাও দাও। হ্যালো, আচ্ছা তুমি এত কমেন্ট করছো কিন্তু লাইভটা লাইকও করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
Look out, look up, look up one, look up one, look out, look out, look up one, look out, look up one. Dosa, iki, sapa, deti, deti, dosa, iki, sapa, deti, deti, iki, mama, deti, deti, ruti, ruti, iki, sapa, deti, deti, iguti, mama, deti, deti, yuti, mama, deti, deti, boy,
এই দুই তিন দিন প্রেম করব, প্রতিদিন চার পাঁচ ছয় প্রেম করতে কিসের ভয়? কি সাত আট নয় প্রেম করো, করা তো খারাপ নয়। দশ এগারো বারো সবাই মিলে একটি করে like করো। বুঝলাম না। ওই চুপ করো, চলে যাও,
ruti, mama, deti, na,
ভাল লাগছে না।
ruti, dosa, dosa, iki, sampai deti, deti, dosa, iki, sampai deti,
চোখটা না এত জ্বালা করছে। হ্যালো, ভীষণ জ্বালা করছে চোখটা। কত যে কথা মনে পড়ে যায়। তোমরা কেউ লাইভটা কেন লাইক করো না? সবাই একটু লাইভটা লাইক করো, বুঝেছো?
আমি দেখি না, আমি পথ দেখি না, আমি শুধু ফ্যান করলাম দেখা
হ্যাঁ, কি করব, তোমরা কেউ লাইভ লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, আমাকে পাত্তা দাও না, তার জন্য চোখটা বন্ধ করে ঘুমিয়ে আছি কি।
এটা আমি ফ্যান করলাম। আমি কেন মেয়েটা করেছি?
হ্যাঁ, দেখে নাও, তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করে তোমাকে ভালোবেসে লাইক করে দিয়েছি।
আমি এবার আমি
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ফ্যান করি।
আচ্ছা, তোমার যদি ফেসবুক থেকে দেখে ফেসবুকে যেতে পারো। ফেস আমার না, আমি না তাকাতে পারছি না, চোখগুলো দেখেছো কেমন হয়ে গেছে, চোখের তলা ভীষণ আমার কষ্ট হচ্ছে, কেন কি জানি, বুঝেছো, ভীষণ কষ্ট হচ্ছে। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু লাইভটা লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, বুঝেছো? তোমার যদি ফেসবুক থেকে দেখো, ওখানে সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপলোড হয়। হুম, Pampa new blogger, Pampa new blogger, বুঝেছো, চলে যাবে। হ্যালো, হ্যাঁ, হ্যালো এভরিওয়ান এভরিওয়ান এভরিওয়ান, সবাই লাইভটা লাইক করো, একটু লাইভটা লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আমি ঘুমিয়ে পড়বো আজকে লাইভ চালিয়ে। তোমায় দেখতে দেখতে আমি যেন পাগল হয়ে যাই। আমি না আজকে ফোনের দিকে তাকাতেই পারছি না, কেন এরকম হচ্ছে কি জানি। হ্যালো, বলো।
বলতে কেন না
ওই চুপ কর।
আমি
হ্যালো হ্যালো হ্যালো, দেখে নাও।
আমার মন লাগে না, আমার মামি শিলা না এটা করতেছি।
লা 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 লা।
কেন কই কেউ কেন না বাড়িতে দিবি ব্যান কই হ্যাঁ বাদ পেটে পড়তে যেতে স্যার বলে আমার স্যার বলে নো স্যার বলে ছেড়ে স্যার স্যার নয় স্যার স্যার মানে
Hello S K S, hi hello.
দিতে বলে যে মনে যেতে গুমু গুমু যেতে হাও বেটে ওতে দিতে দিতে যেতে মাছ কেন বলতে বাস বাস থেকে মাছ যেতে যেতে মাছ মাছ থেকে মাছ থেকে
S K S, hi hello. তোমার ফেসবুক আইডির নাম কি বললে বলো আরেকবার। আর কোনো কি পিকটা লাগানো আছে, কেমন হবে? হ্যাঁ, আমাকে আমার যেরকম ছবি সেরকমই। তুমি যাও গিয়ে ঘুরে আসো। আমি না আজকে লাইভে থাকতেই পারছি না।
হ্যাপি বার্থডে।
পম্পা, এটাতে আছে Pampa Vlogger, তো Pampa new blogger.
I'm happy birthday, baby, baby,
এই চুপ করো। Pampa new blogger, Pampa new blogger, বুঝেছো? চলে যাও। ডিনার হয়ে গেছে? হ্যাঁ, ডিনার করেই বসেছি লাইভটা। হাই হ্যালো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কল্যাণীতে গো। আচ্ছা, যারা যারা লাইভটা দেখছো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো সবাই। আর আমার একটা ফেসবুক চ্যানেল আছে, তোমরা কিন্তু যেতে পারো, পম্পা নিউ ব্লগার,
ভাই বসে বসে বলি আমার পড়তে বসে।
বুঝেছো? পম্পা নিউ ব্লগার বলে আছে, তোমরা কিন্তু জেলে যেতে পারো। তোমরা তো কেউ যাবে না। তারপর দেখা গেলো একদিন ভিডিও দেখলে, তারপর আর দেখলে না, গেলে না। লাইক করলাম আমি, ও অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো, বুঝেছো? আমার না আজকে আমি লাইভ করতেই পারছি না, আমি তাকাতে পারছি না, আমার চোখ জ্বালা করছে। দেখো, তোমাকে যদি না পাই, তুমি লাইভ শেষ হলে কি নীলু নীলু সার্চ করে দেখবে, কালো চশমা চোখে, সেটাই আমি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওইখানে আমার ভিডিও ভালো লাগলে তোমরা হ্যাঁ শেয়ার তো করতে পারবেই, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। হ্যাঁ, অনেকে আমার ওটাতে আমি নতুন খুলেছি, সত্যি কথা বলতে আমি আগে পেজে কাজ করতাম, তো পেজটা আমার মনিটাইজেশন রেস্ট্রিকশন করে দিয়েছে।
Mommy,
অফ সরো ওদিকে সরো, রেস্ট্রিকশন করে দিয়েছে, তার জন্য এখন প্রোফাইলে কাজ করছি। তো প্রোফাইলে অনেক মাস হয়েছে আমি সব সেট আপ পেয়েছি, কিন্তু কাজ করতাম না টাইমের অভাবে। এখন কাজ করছি, কিন্তু কেউ ভিডিও ফিডিও দেখে না। আমি তো ওখানে মানে মন দিয়ে করছি না। কয়েকজনা মাঝে সাঝে একটু স্টার ফার গিফট করে, যেরকম কালকে একজনা দশটা স্টার গিফট করেছে। একটু স্টার ফার গিফট করলে একটু আর্নিংটা হয়, যেহেতু আমার ওটা আর্নিং সব কিছুই খোলা আছে। না হলে না, রিলসে তো এখন ইনকাম নেই, ফটোতে ইনকাম আছে, কিন্তু আমার ভিডিও তো কেউ দেখে না ফটো ফটো। আমি তো ওখানে ঠিক মতন কাজ করি না, আমি পেজটাতে কাজ করতাম, পেজটা মনিটাইজেশন রেজিস্ট্রেশন করে দিয়েছে, জানি না কবে ফিরে পাবো। হ্যালো ক্যাসে হো? আচ্ছা ওরে বাবা, এ দেখো কালো চশমা চোখে, সেটা আমি। আমাকে একটু ফেস ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, তোমার আইডির ভেতরে লাইক কমেন্ট শেয়ার সব করব, মনে রাখবে। নীলু নীলু নীলু, কালো চশমা সেটা। আচ্ছা শুধু নীলু তো? আচ্ছা তোমার যদি ভালো লাগে স্টার গিফট করলে, পাশে থাকলে আমার পেজটা, এটা তো পেজ না, প্রোফাইলটা একটু গ্রো হবে। যেহেতু আমি নতুন না, অনেক মাসই হয়েছে আমি খুলেছি, কাজ করতাম না ওটাতে। আমি Pampa Vlogger বলে আমার একটা পেজ আছে, সে পেজে কাজ করতাম, এখন ওখানে বন্ধ আমার, বুঝছো? আর্নিং টার্নিং কিছু হয় না তো, মানে মনিটাইজেশন রেজিস্ট্রেশন করে দিয়েছে, শুধু নীলু হবে না, ডবল নীলু নীলু। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি লাইভটা শেষ করে যাব। তোমার যদি ভালো লাগে একটু স্টারও গিফট, একটু না মানে গিফট করলে যদি আমার প্রোফাইলটা যদি একটু ইসে গ্রো হয় ভালো। আর তুমি যদি আর্নিং করো তাহলে করবে, আর তুমি যদি বেকার হও, বেকার বেকার স্টার ওগুলো কিনে করতে হয়, ঠিক আছে, তাহলে করার দরকার নেই। মা মা চোখ মুখ কেমন হয়ে গেছে, আসলে তাকাতে পারছি না, ভীষণ চোখ জ্বালা করছে। মুঝে বাংলা নেহি আতি হ্যায়, মেরা হিন্দি নেহি আতি হ্যায়। যে নামটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ, ও ও আচ্ছা আচ্ছা, দাঁড়া স্ক্রিনশট মেরে রাখি, হয়ে গেছে। যে নামটা ডিসপ্লে দেখতে পাচ্ছ এই নামটা দেখবে, আমি তোমার ফ্রেন্ড হব, সব ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করবো। আচ্ছা ঠিক আছে। ওই চুপ কর বলেছি না, কি হচ্ছে?
A B C E A B A R O O F B C E E B C A B C E A
আচ্ছা আমার ওখানে তুমি আমার প্রোফাইলটা যদি দেখো তখন আবার বলবে কি তোমার, আমি তো তোমাকে বললাম আগে দিয়ে যে আমার আমার ইসেতে কেউ লাইক comment করে না। এক মিনিট, ওটা কে, ছেলে না মেয়ে? আমার মেয়ে গো, মেয়ে। আর তুমি যদি মানে স্টার গিফট করো তাহলে কিন্তু করতে পারো, তাহলে তো আমার প্রোফাইলটা একটু গ্রো হয়, মানে দাঁড়াবে, বুঝেছো? আমার না সেরকম কেউই করে না, মাঝে সাঝে একটা দুটো স্টার গিফট করে। কালকে অনেকদিন বাদে কালকে দশটা একজন করেছে। আমি ওর ভিডিও সবসময় দেখি অবশ্য, তবু এখানে হচ্ছে মানে যে যাকে ই করে, আমি ওর ভিডিও সবসময় দেখি, কিন্তু আমাকে কখনোই গিফট করে না। কালকে কি মন হলো জানি না, গিফট করেছে। যারা স্টার একজন একজনকে গিফট করে থাকে, আমি কখনো স্টার কিনিনি, কিনে গিফট করিনি কাউকে। কি করে করতে হয় সেটাই জানি না থোড়ি। আ মা গো, হ্যালো, এই চুপ করবি? I love you, I love you too all my friend. আচ্ছা যারা যারা লাইভে আসছে একটু লাইভটা একটু লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আমি না আজকে তাকাতেই পারছি না, জানি না, একটা ক্রিম মাখার পর দেখি এরকম হয়ে গেছে।
চোখ মুখও কেমন হয়ে গেছে সব। আমি মনে হয় লাইভটা এখনই বন্ধ করতে হবে আমার। মুছে যাওয়া দিনগুলো আমায় কেন যে কাঁদায়। হ্যালো, হোয়াটসঅ্যাপ নাম্বার দো, হোয়াটসঅ্যাপ নাম্বার নেই হ্যাঁ।
না, যাচ্ছি। নে নে নে, হাত তোলা।
হ্যালো, सब लोग कहाँ से चल गए हो?
দিদি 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 দিদি
আচ্ছা যাই হোক, লাইভটা এই পর্যন্ত। আমি না আজকে না তাকাতে পারছি না।
দিদি দিদি।
Tata, bye bye, good night. আবার কালকে দেখা হবে। Tata, love you.
দিল দিল।